সিলেট থেকে কি কি নিয়ে আসলাম আর এত সুন্দর একটা কালারফুল কেক কি কি উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমে হচ্ছে আমি রাত থেকে ভিডিওটা শুরু করেছি। রাতে হচ্ছে আমি কেকটা বানাতে বসেছি। আমার মেয়ে অনেক দিন ধরে বলছিল যে ওকে কেক বানিয়ে দিতে, আর ও ওর সব ফ্রেন্ড মানে স্কুলের সব বন্ধুদেরকেও কেক খাওয়াবে। তো সেই কারণে রাতে বসে পড়েছি মেয়ের জন্য প্লাস মেয়ের ফ্রেন্ডদের জন্য কেক বানানোর জন্য। তো আমি হচ্ছে এই কেকটা কি কি উপকরণ দিয়ে কিভাবে বানিয়েছি সব কিছু ডিটেলস আমি একদম ডিসক্রিপশন বক্সে লিখে দিব, তো আপনারা হচ্ছে চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি কালারগুলো মিক্স করে নিয়েছি, মানে কালারফুল যেহেতু কেকটা বানাবো, আর আমার কাছে ক্রিম ছিল না, তো সেই কারণে ভাবলাম যে যেহেতু ক্রিম নেই একদম নর্মাল কেক কেমন দেখা যাবে, সেই কারণে আর কি এই কালারফুল কেক বানানো। তো কালারফুল কেকটা হচ্ছে আমি 3 কালারে বানালাম, মানে হচ্ছে একটা হচ্ছে একদম নর্মাল রেখেছি, আর হচ্ছে দুইটার মধ্যে আমি একটা হচ্ছে ব্লু কালার আর হচ্ছে একটার মধ্যে পিঙ্ক কালার অ্যাড করেছি, আর অল্প অল্প করে মানে ঢেলে দিয়েছি, মানে একটু হোয়াইট কালারটা দিয়েছি, দেন হচ্ছে একটু পিঙ্ক কালার, একবার হচ্ছে ব্লু কালার। তো এভাবে হচ্ছে একটু একটু করে দিতে দিতে এরকম একটা ডিজাইন হয়েছে। দেন হচ্ছে আমি টুথপিক দিয়ে একটু মানে দাগ টেনে টেনে দিয়েছি, তাহলে দেখতে কেকটা অনেক বেশি সুন্দর লাগবে। আর হচ্ছে আমি কেকটা ওভেনে বেক করছি। আমি 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 মিনিটের জন্য বেক করে নিয়েছিলাম। আর যেহেতু আমি দুইটা কেক একসাথে বেক করেছি, তো সেই কারণে আমি মাঝখান দিয়ে একটু উপর নিচ করে দিয়েছিলাম, মানে হচ্ছে উপরেরটা নিচে নিচেরটা উপরে দিয়েছিলাম, সেই কারণে একদম পারফেক্টভাবে বেক হয়েছে। দেখতেই পারছেন, মানে কোনো সাইড দিয়ে একটু পুড়েও নিয়ে একদম বেশি হয়নি, তো হচ্ছে একদম পারফেক্টভাবে বেক হয়েছে। আর এই তো ভিতরটা এমন হয়েছে কালারফুল, দেখতেও অনেক বেশি কিউট লাগছিল কেকটা। তো এটা হচ্ছে আমি নিজ থেকে আসলে এই ডিজাইনটা করেছি, কোনো ইউটিউব বা কোনো ভিডিও বা কারোটা দেখে নয়। তো এই তো সবার জন্য একদম পিস পিস করে বক্সে ভরে আমি এখন হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। দেন হচ্ছে সকালবেলা স্কুলে নিয়ে যাব। তো টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো এই তো সকালে স্কুলে এসে পড়েছি। আর হচ্ছে আমি চাইনি যে আমি একটা জিনিস কাউকে দিচ্ছি বা খাওয়াচ্ছি সেটার ভিডিও করতে, তো সেটার আর ভিডিও করিনি। আর আমার মেয়েদের স্কুলে আর্ট করতে দিয়েছিল, ওরা তো আর পারে না, তো হচ্ছে আমরাই ওদের হাত ধরে ধরে আর্ট করাই। দেন চলে গেলাম বাবার বাসায়, যেহেতু গিফটগুলো সব বাবার বাসায় রয়ে গিয়েছিল, আমার আর আনা হয়নি, তাই ভাবলাম যে স্কুল থেকে আসার সময় একদম নিয়ে আসি। তো সেখানেই আমি ভিডিও করে নিয়েছিলাম টুকটাক। এই ব্যাগটা নিয়ে আসছি, আর এই ব্যাগটা হচ্ছে আমার মার জন্য নিয়ে আসছি, যেহেতু মেয়েকে বাবার বাসায় রেখে গিয়েছি, আমার মাই রেখেছে, তাই মার জন্য এই ছোট্ট একটা গিফট আর কি।
আর আমি প্রাইসটা বলছি না, যেহেতু গিফট নিয়ে আসছি। তারপর হচ্ছে আমি আমার মেয়ের জন্য এই জুতাটা নিয়ে আসছি। আমার মেয়ের জন্য অনেক খুঁজেছি আমি, অনেক কিছু কিন্তু পাইনি। অ্যাট লাস্ট হচ্ছে এই জুতাটা নিয়ে আসছি, মানে পেয়েছি অনেক কষ্ট করে, যদিও বা এই জুতাটাও ওর পায়ে একটু টাইট হয়, পরতে পরতে হয়তো ঢিলা হবে। কেয়ার করার কিছু পাইনি, কিন্তু মেয়ে তো মন খারাপ করবে যদি একদমই কিছু না আনি, সেই কারণে এই জুতাটাই নিয়ে আসলাম। তারপরও হচ্ছে সিলেট যেহেতু গিয়েছি, চা তো না আনলেই হবে না, তো এই কারণে চা নিয়ে আসছি। আর চা নিয়ে আসছি আমি 2 প্যাকেট, একটা হচ্ছে বাবার বাসার জন্য আর একটা হচ্ছে শ্বশুর বাসার জন্য। তো এই তো এতটুকুই ছিল আমাদের সিলেটের কেনাকাটা। আর চায়ের প্রাইসটা আমি দেখলাম যে সিলেট আসলেই অনেক কম দাম, তো আরও বেশি আনার ইচ্ছা ছিল, কিন্তু চা অনেক দিন রেখে দিলে সেটা আর পরে ভালো লাগে না খেতে, সেই কারণে এত বেশি একটা আনিনি। যে কম পেয়েছি বলে একদম বস্তা ভরে নিয়ে আসবো, তারপর হচ্ছে খাওয়া যাবে না, ভালো লাগবে না, তো শুধু শুধু টাকাটা নষ্ট হবে, সে কারণে আর অত বেশি আনিনি, যতটুকু প্রয়োজন ততটুকুই আনা হয়েছে। দেন বাসায় এসে দেখি দারাজ থেকে পার্সেল আসছে। আর এই পার্সেলটা প্রায় ৫ বার অর্ডার দেওয়ার পর ৫ বারের বার আসছে এই পার্সেলটা। আর এটা হচ্ছে একটা টুল, এটা হচ্ছে ফোল্ডিং টুল, যেটা হচ্ছে আমার মেয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছে, ও স্কুলে নিয়ে যাবে সেই কারণে। আর এই টুলটা হচ্ছে আমাদের এলাকাতে আমি পাইনি, সেই কারণেই আমার দারাজে অর্ডার দেওয়া। ৫ বার অর্ডার দেওয়ার পর পেয়েছি, বাকি ৪ বার হচ্ছে ওনারা এমনিতেই ক্যান্সেল করে দেয়, কোনো ফোন দেয় না, কোনো আপডেট জানায় না, শুধু ক্যান্সেল করে দেয়। দারাজের অবস্থা এখন খুবই বাজে হয়ে গেছে। যাই হোক, অ্যাট লাস্ট মোড়াটা তো এসেছে, আমার মেয়ে হচ্ছে তাতেই অনেক খুশি। দেন হচ্ছে গাছ থেকে আম পেড়ে আম ভর্তা খাওয়া শুরু করলাম। তো আম ভর্তা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।